তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমাদের মনে একটি জিজ্ঞাসা বা একটি টেনশন বলতে পারো যে জেআরবিটির গ্রুপ ডির ফাইনাল Merit list কবে বের হবে, that means জেআরবিটির গ্রুপ ডির রেজাল্ট কবে বের হবে। আমি দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমন এই কমেন্টটা করছো, করাটা স্বাভাবিক। আমি যদি তোমাদের জায়গায় হতাম আমারও মনে এটাই ঘুরপাক খেত যে কবে Merit list বের হবে বা কবে রেজাল্ট দেবে। এই ভিডিওর মাধ্যমে এমন কিছু যুক্তি তোমাদের সামনে আমি তুলে ধরব, সেই যুক্তিগুলো তোমরা দেখার পরে বা শোনার পরে তোমরা অবশ্যই মনে একটা কনফিডেন্স জাগবে বা মনে একটা নিজেকে নিজের মনে জিজ্ঞাসা করতে পারবে, হ্যাঁ এমনটা হতে পারে, এবং বলবে হ্যাঁ দাদা এমনটাই হতে পারে, ঠিক আছে। এবং সর্বশেষে JRBT-2 একটি ট্রেন্ডিং পজিশনে এখন চলছে। সকলের মনে একটি জিজ্ঞাসা যে জেআরবিটির গ্রুপ সি তো কমপ্লিট, গ্রুপ ডিও ইন্টারভিউ কমপ্লিট, রেজাল্টের অপেক্ষায়। যাই হোক রেজাল্ট আজকেও কালকেও রেজাল্ট হবে, কবে হবে সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তারপরে জেআরবিটি গ্রুপের যে সি এবং ডি এর JRBT-2 কবে আসছে এবং কি পরিমাণে ভ্যাকেন্সি আসছে, এটাও আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ক্লিয়ার করতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে দেখো। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা যতটুকু ক্লিয়ার হতে পারবে, পরবর্তী সময়ে আর কমেন্টস করার দরকার পড়বে না। মোটামুটি কমেন্টস তো করবেই, জানি এটা স্বাভাবিক, যতদিন ফাইনাল Merit list বের না হবে ততদিন কমেন্টস করবে, করাটাই স্বাভাবিক। তারপরে কিছুটা তোমরা নিশ্চিন্ত হতে পারবে, ঠিক আছে। চলো, আর নতুন দর্শকরা দেখলে তোমরা অবশ্যই জানো যে এই চ্যানেলের মাধ্যমে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। আর ছোটো থেকে ছোটো জব ইনফরমেশান তোমাদের কাছে আমরা সঠিক সময়ে পৌঁছে দেবো, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ বা এটা আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি। যে কোনো জব ইনফরমেশানে তোমাদের কাছে আমরা সঠিক সময়ে পৌঁছে দেবো, ঠিক আছে। এবং বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়ালস আমাদের কাছে রয়েছে চিরাচরিতভাবে, তোমরা গ্রুপ ডিরও আমাদের থেকে নিয়েছো ম্যাক্সিমাম সকলে, অন্যান্য এক্সাম যারা ফেস করছো আপকামিং সব সাজেশানই আমাদের কাছে মোটামুটি রয়েছে এবং রেডি হচ্ছে, তোমরা যদি প্রয়োজন পড়ে নিতে পারবে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে সকলেই জয়েন রয়েছে, যারা জয়েন করোনি ভিডিও ডিসক্রিপশনে বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে অবশ্যই জয়েন করে নেবে, ছোটোখাটো আপডেট ওইখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। চলো প্রথমে আমরা কিছু ব্যাক মানে একটু পিছের দিকের থেকে আমরা অ্যাডভান্স হচ্ছি। কেন পিছের দিকে থেকে অ্যাডভান্স হচ্ছি তোমাদের বুঝতে সুবিধা হবে, এবং তোমরা সিমিলারলি দুটোটা আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডির যে তুলনা করব তাতে তোমরা কিছু একটা পিকচার ক্লিয়ার হবে তোমাদের কাছে, ঠিক আছে। চলো প্রথম আমরা প্রায় 8 থেকে 10 মাস পিছের দিকে যাচ্ছি।
দেখো, প্রথম যে আমাদের গ্রুপ সি হয়েছিল, এর মধ্যে তোমরা অনেকেই গ্রুপ সিরও অ্যাপ্লাই করেছো। আমাদের গ্রুপ সি যখন হয়েছিল, জেআরবিটি গ্রুপ সির আমাদের ভ্যাকেন্সি কতটা ছিল? প্রায় 2410টার মতন ভ্যাকেন্সি ছিল গ্রুপ সির ক্ষেত্রে। এবং গ্রুপ ডির ক্ষেত্রে আমাদের ভ্যাকেন্সি কতটা? ভ্যাকেন্সি প্রায় 2500, 2500-র মতন ভ্যাকেন্সি রয়েছে। আচ্ছা, গ্রুপ সিতে, জেআরবিটি গ্রুপ সিতে আমাদের যে টোটাল ক্যান্ডিডেট কোয়ালিফাইড করেছিল ফর ইন্টারভিউর জন্য কত জন ক্যান্ডিডেট? প্রায় 7000 প্লাস, প্রায় 7000 থেকে কিছু বেশি ক্যান্ডিডেট জেআরবিটি গ্রুপ ডির ইন্টারভিউর জন্য উত্তীর্ণ হয়েছিল বা কোয়ালিফাইড হয়েছিল এবং ইন্টারভিউতে অ্যাটেন্ড করছিল প্রায় 6000 প্লাস, প্রায় 6000 ক্যান্ডিডেট, 7000 প্লাস থেকে প্রায় 6000 কিছু সামথিং ক্যান্ডিডেট জেআরবিটি ইন্টারভিউতে এপিয়ার হয়েছিল, মানে ইন্টারভিউতে তারা ইন্টারভিউ অ্যাটেন্ড করেছে। এবং জেআরবিটির যে ইন্টারভিউটা গ্রুপ সির, জেআরবিটির গ্রুপ সির ইন্টারভিউটা তোমাদের হয়তোবা মনে আছে যে 2022-এর ডিসেম্বর মাসে শুরু হয়েছিল, ডিসেম্বর মাসে শুরু হয়েছিল এবং সেটা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, ডিসেম্বর জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, প্রায় 2.5 মাস কন্টিনিউ চলেছিল। চলার পরে এটা আপাতত বন্ধ রাখা হয়েছিল। 2000 মার্চ মাসে তোমাদের বিধানসভা অ্যাসেম্বলি ইলেকশন ত্রিপুরা 2003-এর ফেব্রুয়ারি মার্চ ছিল। সুতরাং ফেব্রুয়ারির সরি জানুয়ারির লাস্ট উইকে, ইয়েস জানুয়ারির লাস্ট উইকেই সেই ইন্টারভিউটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, পোস্টপোন করা হয়েছিল আপাতত ফিলহাল, ঠিক আছে। তারপরে সেই ইন্টারভিউটা কিন্তু আবার continue May June continue interview হয়েছে এবং জুন মাসের ফার্স্ট উইকের দিকে, জুন মাসের ফার্স্ট উইকে ইন্টারভিউটা কমপ্লিট হয়েছিল। কার? জেআরবিটি গ্রুপ সির ইন্টারভিউ, ঠিক আছে। জেআরবিটির গ্রুপ সির ইন্টারভিউ জুনের ফার্স্ট উইকে শেষ হওয়ার পরে সেপ্টেম্বরের 15 তারিখ ফাইনাল Merit list বের করা হয়েছিল জেআরবিটি গ্রুপ সির। এও বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ডেপুটেশন, বিভিন্ন আন্দোলন কিন্তু এর মাঝখানে কিন্তু হয়েছিল। এই জুন টু সেপ্টেম্বর মাঝখানে অনেক আন্দোলন তোমরা দেখতে পেয়েছো, রেজাল্ট বের করার জন্য, জেআরবিটি গ্রুপ সি রেজাল্ট দেওয়ার জন্য অনেক আন্দোলন হয়েছিল, অনেক কিছু হয়েছিল, গভর্নমেন্টকেও কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। যাই হোক, তারপরে গভর্নমেন্টের সদিচ্ছা অনুসারে 15ই সেপ্টেম্বর 2023-এ, এই ইয়েস 15 না 13 সেপ্টেম্বর, যাই হোক 15 ইয়েস 13 সেপ্টেম্বর 2023-এ সেই ফাইনাল Merit list বের করা হয়েছিল। তার মানে জুনের ফার্স্ট উইকে যখন ইন্টারভিউ শেষ হয়েছিল, তাহলে জুলাই আগস্ট সেপ্টেম্বর প্রায় 3.5 মাস, জুলাই আগস্ট সেপ্টেম্বর প্রায় 3.5 মাস থেকে 3.75 মাস সময় হাতে লেগেছিল। কত? 3.75 মাস, 4 মাসই ধরো, 4 মাস সময় হাতে লেগেছিল কি প্রায় 3.75 মাস থেকে 4 মাস হাতে সময় লেগেছিল 6000 ক্যান্ডিডেটের যে মেরিট লিস্ট রেডি করতে, ঠিক আছে? মেরিট লিস্ট প্লাস অন্যান্য ডকুমেন্টের কাজ রয়েছে, সেগুলো রেডি করতে গভর্নমেন্ট 4 মাস, প্রায় 4 মাস সময় লাগিয়েছিল। প্লাস সেই 4 মাসের মধ্যে কিন্তু গভর্নমেন্টের উপর অনেকটা প্রেশার ছিল, ঠিক আছে? বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেপুটেশন, আন্দোলন, সোশ্যাল মিডিয়াতে মানে হিউজ পরিমাণে খুললেই এটা দেখা যায় যে জেআরবিটি 2 বছর 3 বছর হয়ে গেছে, এটি মানে কি হিমঘরে চলে গেছে, এটা আর হবে না, অনেক কিছু ছিল। হ্যাঁ, তা সত্ত্বেও 4 মাস সময় লাগিয়েছিল গভর্নমেন্ট, হ্যাঁ, ফাইনাল মেরিট লিস্ট বের করতে। তাহলে তোমরা জেআরবিটির গ্রুপ সির সম্বন্ধে একটু পেয়েছো যে 4 মাস ইন্টারভিউ শেষ হওয়ার পরে গভর্নমেন্টের উপর অনেক আন্দোলন, প্রেশার ক্রিয়েট করা হয়েছিল, তারপরে গভর্নমেন্ট 4 মাসের মাথায় ফাইনাল মেরিট লিস্ট বের করেছিল। এখন জেআরবিটির যে গ্রুপ ডির তোমাদের সর্বমোট ইন্টারভিউতে total candidate qualified for JRBT group D interview প্রায় 16,000, প্রায় 16,000 ক্যান্ডিডেট তোমাদের ইন্টারভিউর জন্য কোয়ালিফাইড করেছিল। সেখানে জেআরবিটি গ্রুপ সিতে ছিল কি 7,000, এখানে জেআরবিটি গ্রুপ ডিতে কতজন? 16,000, প্রায় ডাবল থেকে আরও বেশি, ডাবল থেকে আরও বেশি, ঠিক না? অ্যাটেন্ড ইন ইন্টারভিউ অ্যাপ্রক্স 12,500, 12,500 থেকে 13,000-এর মধ্যে, 12,500 প্লাস ইন্টারভিউতে অ্যাপিয়ার হয়েছিল, ধরো 12,500 টু 13,000, ঠিক আছে? ধরি আমি 12,500 ক্যান্ডিডেট, 12,500 থেকে সামথিং বেশি রয়েছে, 12,500 ক্যান্ডিডেট ইন্টারভিউতে অ্যাপিয়ার হয়েছিল, মানে ইন্টারভিউ দিয়েছিল কত থেকে? 16,000 থেকে, ঠিক আছে? তো 12,500 জেআরবিটি গ্রুপ সির সময় দিয়েছিল কি 6,000 ইন্টারভিউ দিয়েছিল, এখানে 12,500, মানে এটাও ডাবল থেকে বেশি ইন্টারভিউ দিয়েছিল। ইন্টারভিউ লাস্ট আমাদের কবে শেষ হয়েছিল? 1 ডিসেম্বর 2023-এ ইন্টারভিউ শুরু হয়েছে এবং 19 জানুয়ারি 2024-এ ইন্টারভিউ শেষ হয়েছে গ্রুপ ডির, জেআরবিটি গ্রুপ ডির। মানে জেআরবিটি গ্রুপ সির তুলনায় কিন্তু জেআরবিটি গ্রুপ ডির ইন্টারভিউটা মানে ফটাফট কমপ্লিট করা হয়েছে, ক্যান্ডিডেট এত ডাবল থাকা সত্ত্বেও। যাই হোক, এটা একটা ভালো সাইট তোমাদের জন্য বা সকলের জন্য, ঠিকই আছে, বেস্ট হয়েছে। কিন্তু এখন জানুয়ারির 19 তারিখ যখন শেষ হয়েছে ইন্টারভিউ, জেআরবিটি গ্রুপ সির সময় সময় লেগেছে ইন্টারভিউ শেষ হওয়ার 4 মাস সময় লাগিয়েছে। এখন জানুয়ারির 19 তারিখ শেষ হয়েছে, শেষ হওয়ার পরে এখন ফেব্রুয়ারি মার্চ, মানে প্রায় 1.5 মাস রানিং, 1.5 মাস রানিং চলছে। বাট 1.5 মাস রানিং হলেও আগামী কিছুদিনের মধ্যে, মানে আগামী মার্চ মাসের 20-এর পরে এনি যে কোনো সময়ে কিন্তু ইলেকশন ঘোষণা হতে পারে। সুতরাং 1.5 মাস, প্রায় 2 মাস ধরো, 2 মাসের মধ্যে কি সম্ভব? বা সম্ভব তো সম্ভব, হলে 2 মাস না 15 দিনও সম্ভব, এটা আমি মানি। যদি সদিচ্ছা থাকে 15 দিনও সম্ভব, কিছু ইম্পসিবল না দুনিয়াতে, ঠিক আছে? 2 মাসের মধ্যে এখন লোকসভা ইলেকশন রয়েছে, তো 2 মাসের মধ্যে তো যেটুকু আমাদের কাছে খবর রয়েছে, তোমাদের ইন্টারভিউর কমপ্লিট হয়েছে, তোমাদের যে মেরিট লিস্টের ব্যাপারে কিন্তু এখনও কিছু যেমনটা ইন্টারভিউ হয়েছে তেমনই এটা পড়ে রয়েছে। এখনও এটা সম্বন্ধে গভর্নমেন্ট কোনো মানে টাচও করেনি যে মেরিট লিস্ট রেডি করবে এই ব্যাপারে জেআরবিটি কোনো এটার মধ্যে হেলদোল নেই, বা এখনও কিন্তু জেআরবিটি এর সম্বন্ধে কোনো মানে ওয়ার্ক করছে না এটার উপরে, ঠিক আছে? তোমরা বলতে পারো এটার উপরে জেআরবিটি ওয়ার্ক করছে না। যেহেতু এখন যে 8-10 দিন 12 দিন সময় রয়েছে, নিশ্চয়ই এই 8-10 দিন 12 দিনে কোনো ওয়ার্ক হবে না। সুতরাং মার্চের 20 তারিখের পরে যে কোনো সময়ে তোমাদের লোকসভা ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে। যখন লোকসভা ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে তখন ইলেকশন যে এটা অবভিয়াসলি আমরা বলতে পারি কোড অফ কন্ডাক্টের মধ্যে রয়েছে, কোনো ওয়ার্ক অফিসিয়ালি কোনো ওয়ার্ক যা কিছু আছে কিছু হবে না, সব কিছু স্টপ, ঠিক আছে? যেহেতু সব কিছু স্টপ হবে তাহলে লোকসভার আগে তো সম্ভব না, পসিবল না, ইম্পসিবল, এটা হতেই পারে না। লোকসভার আগে ইলেকশন ডিক্লেয়ার আগে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বের হবে একদম টোটালি ইম্পসিবল। তোমরা একদম ক্লিয়ার হয়ে যাও, টোটালি ইম্পসিবল। কেন ইম্পসিবল তোমাদেরকে আমি বলেছি, এখন পর্যন্ত কিন্তু জেআরবিটির ফাইনাল মেরিট লিস্টের উপর কোনো ওয়ার্ক হচ্ছে না, ঠিক আছে? আর এই 8, 10, 12 দিনে তো এটা হবে না, এটা ধরাই যেতে পারে, ঠিক আছে? সুতরাং ইলেকশন তোমাদের এপ্রিলের মোটামুটি ধরো 16 থেকে 20, 22-এর মধ্যে ইলেকশন হচ্ছে, লোকসভা ইলেকশন। রেজাল্ট তোমাদের এপ্রিলের লাস্ট উইক বা মের 1-2 তারিখের মধ্যে রেজাল্ট হচ্ছে, লোকসভার রেজাল্ট। রেজাল্ট শেষ হওয়ার পরে লোকসভায় ওখানে কেন্দ্রে সরকার ধরো মে মাসের ফার্স্ট উইকের মধ্যে ওখানে বসবে। বসার পরে মোটামুটি ধরো এপ্রিল মে মাসের মোটামুটি 15-র মধ্যে মোটামুটি বিজয় মিছিল টিছিল যা যা আংবাং সব কিছু রয়েছে 15 তারিখের মধ্যে মোটামুটি সব কিছু একটা ক্লিয়ার হয়ে যাবে। মানে সব গভর্নমেন্ট যে ডিপার্টমেন্ট রয়েছে বা গভর্নমেন্টও রিলিজ হয়ে যাবে লোকসভার প্রেশার থেকে বা লোকসভার কোড অফ কন্ডাক্ট থেকে, লোকসভার ওয়ার্ক থেকে সব ক্লিয়ার হয়ে যাবে ধরো মে মাসের 15-র মধ্যে, ঠিক আছে? 15 টু অনওয়ার্ড, 15-র পরবর্তী সময়ে তোমাদের যা কিছু রয়েছে অল ডিপার্টমেন্টের যে গভর্নমেন্ট জব বলো বা যেগুলো পেন্ডিং রয়েছে যা কিছু সব কিছু ওয়ার্ক স্টার্ট হয়ে যাবে। এখন স্টার্ট তো হয়ে যাবে, বাট এখন সম্পূর্ণটা ডিপেন্ড করবে গভর্নমেন্টের উপরে যে মে মাসের 15 তারিখের পরেই কি তড়িঘড়ি জেআরবিটির গ্রুপ ডির যে প্রসেসিংটা, নেক্সট যে মেরিট লিস্টের প্রসেসিং সেটা শুরু করবে না এটাও ধীর গতিতে কচ্ছপের মতন ধীর গতিতে চলবে, এটা কিন্তু এখন টোটালি বলা যাচ্ছে না, এটা সম্পূর্ণটা গভর্নমেন্টের উপর নির্ভর করবে। ক্লিয়ার? তোমরা বুঝতে পারছো? ওকে, আমি দেখো যেটা আমি মানে যেটা দেখে আসছি এতদিন ধরে, এত বছর ধরে যা দেখে আসছি, মানে কোনোটা এটা অ্যাকচুয়ালি কোনো গভর্নমেন্টের দোষ না, বা এটাই হয়ে থাকে অ্যাকচুয়ালি, মানে এটাই হয়, ঠিক আছে? যেটা হয় এটাই তোমাদের সামনে তুলে ধরছি, এটাই হবে মনে করো। তো এখন যদি মনে করো যে মে মাস চলে গেলো, জুন মাস যদি ধীরগতিতে চলবে, তার মধ্যে যদি মনে করো যে কোনো প্রোটেক্ট জেআরবিটি গ্রুপ সির মধ্যে সিচুয়েশন ক্রিয়েট হয় জেআরবিটি গ্রুপ সির মধ্যে, তাহলে তো সরকার একটু কী করবে, জেআরবিটিকে প্রেশার দেবে, জেআরবিটিকে ইনফর্ম করবে যে জেআরবিটির গ্রুপ সির যে ফাইনাল মেরিট লিস্টের যে প্রসেসিং কাজটা একটু তড়িঘড়ি করার জন্য, তাহলে তড়িঘড়ি হবে। এই অবস্থা যদি কোনো মনে করো যে কোনো জেআরবিটি গ্রুপ সির মধ্যে যদি সিচুয়েশন ক্রিয়েট না হয়, তাহলে কিন্তু সেটা ধীরগতিতে চলতে থাকবে। ধীরগতিতে চলতে চলতে এটা আপ টু মনে করো অক্টোবর, দুর্গাপূজা পর্যন্ত যাবেই, ঠিক আছে। আরও প্রেশার ক্রিয়েট হলো এটা অক্টোবর পর্যন্ত যাবে। প্রেশার যদি না ক্রিয়েট হয় তাহলে কিন্তু এটা অক্টোবরের থেকেও আরও পিছুতে পারে। ক্লিয়ার? আমি যেমনটা বলছি দেখো তোমরা মিলিয়ে নেবে, কারণ সব এক্সামের আগ পর্যন্ত আমরা একটা গেস করে বা আইডিয়া করে সিচুয়েশনের উপর বেস করে আমরা কিছু বলি, সম্পূর্ণটা কিন্তু সেম টু সেমই হচ্ছে, ঠিক আছে। এটাও তোমাদের এমনটাই হওয়ার সম্ভাবনাটা প্রবল। যদি মনে করো যে জেআরবিটি গ্রুপ সির মতন যদি সিচুয়েশান ক্রিয়েট হয়, সিচুয়েশান কোন সিচুয়েশানের কথা আমি বলছি, যেটা জেআরবিটি গ্রুপ সির সময় সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেপুটেশন বিভিন্ন কিছু গভর্নমেন্টকে রেজাল্ট বের করার জন্য এমনটা কিছু একটা সিচুয়েশান হয়েছিল, এমনটা যদি সিচুয়েশানটা হয় তাহলে তোমরা মোটামুটি দুর্গাপূজার আগ মুহূর্তে তোমরা ফাইনাল মেরিট লিস্টটা পেয়ে যেতে পারো এবং দুর্গাপূজার আগ মুহূর্তে এটা মোটামুটি তোমরা ধরতে পারো পেয়ে যাবে। আর যদি এমন সিচুয়েশানটা যদি না ক্রিয়েট হয় তাহলে কিন্তু এটা দুর্গাপূজার পরবর্তী সময়েও যেতে পারে, ঠিক আছে। যাই হোক, এটা লোকসভা শেষ হোক, জুন জুলাই জুন মাস প্রবেশ করুক, তারপরে আমরা সিচুয়েশনের উপর বেস করে আমরা এটা বলতে পারবো রেজাল্ট মোটামুটি কবে নাগাদ বের হতে পারে বা ফাইনাল মেরিট লিস্ট কবে নাগাদ বের হতে পারে। তাহলে তোমাদের আশা করি তোমাদের সিচুয়েশনটা আমি বা কী পরিস্থিতিতে রয়েছে, কীভাবে হলে কি হতে পারে মোটামুটি আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। এমনটাই হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, ঠিক আছে। যেটা মানে এক্সপিরিয়েন্স থেকে, বিভিন্ন এক্সপিরিয়েন্স থেকে, পুরানো এক্সপিরিয়েন্স থেকে এটা আমি বলছি, এমনটা হওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে। তাহলে এখন আমরা এখন কবে নাগাদ হবে রেজাল্ট আমাকে আর তোমরা কমেন্টস করে জিজ্ঞেস করতে হবে না, তোমরা নিজেকে নিজেরা জিজ্ঞেস করে নিতে পারবো বা নিজেরাই নিজের আনসার তোমরা দিতে পারবে। আশা করি ক্লিয়ার। ওকে, চলো এখন কথা হলো আমাদের JRBT group, JRBT 2, JRBT 1 যেটা তোমরা গ্রুপ ডির ইন্টারভিউ দিয়েছো, গ্রুপ সি যারা চাকরি করছে, এটা হলো JRBT 1। এখন নেক্সট JRBT-2 কবে আসছে? ইয়েস, JRBT-2 আসবে, এটা একদম মোটামুটি তোমরা কনফার্ম ধরতে পারো। JRBT-2 আসবে, এটা তোমরা মোটামুটি কনফার্ম ধরতে পারো, কিন্তু কবে নাগাদ আসবে বিশাল বড় এক কোশ্চেন মার্ক। কবে নাগাদ আসবে বিশাল বড় এক কোশ্চেন মার্ক। তবে জেআরবিটি গ্রুপ সি আসবে, বাট এটা কিন্তু তোমরা ধরতে পারো আমাদের ত্রিপুরাতে নেক্সট বিধানসভা কবে আসছে? 2028, 23-এ হয়েছে, 5 বছর পরে আসবে কত? 2028। এর আগেই, that means 2024 তো 25-এই জেআরবিটি গ্রুপ সির অ্যাডভার্টাইজমেন্ট বের হয়ে যাবে। 25-এর কোন মাসে বের হবে এটা বলা সম্ভব না, তবে মোটামুটি তোমরা ধরতে পারো 2025-এর মধ্যে JRBT-2 নোটিফিকেশান জারি হবে, তোমরা লিখে রাখো।
এবং সেটার প্রসেসিং চলবে আপ টু 2028 পর্যন্ত, ঠিক আছে? সেটার প্রসেসিং চলবে আপ টু 2028 পর্যন্ত। 2028 গভর্নমেন্ট জেআরবিটি গ্রুপ, জেআরবিটির যে 2, JRBT-2 দিয়েই কিন্তু গভর্নমেন্টে মোটামুটি 2028কে পার হতে বা 2028 ইলেকশনকে কন্ডাক্ট করতে চেষ্টা করবে, ঠিক আছে? কেন এটা স্বাভাবিক, গভর্নমেন্ট যখন 2028-এ ইলেকশনে নামবে তখন হাতে একটা তো কিছু পজিটিভ কিছু একটা থাকা দরকার। পজিটিভ অন্যান্য ডিপার্টমেন্টের তো জব, বিভিন্ন ডিপার্টমেন্টের জব নোটিফিকেশান বা জব ভ্যাকেন্সি হাতে থাকবেই, তাছাড়া JRBT-2ও কিন্তু একটা হিউজ পরিমাণে ভ্যাকেন্সি, সেখানেও কিন্তু 4 থেকে 5 হাজার, সেখানেও 4 থেকে 5 হাজার গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলে ভ্যাকেন্সি বের হবে। কেন বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে এখনও বর্তমানে। এবং তোমরা দেখতে পেরেছো যে গ্রুপ সিতে কিন্তু গভর্নমেন্ট লাস্টে দিয়ে এমনটা বলেছে, সুইটেবল ক্যান্ডিডেট না পাওয়ায় কিছু ভ্যাকেন্সি কিন্তু ফিল করা হয়নি। 2400 থেকে প্রায় সম্ভবত 18 থেকে 1900 ভ্যাকেন্সি ফিল আপ করা হয়েছে, 200-300 ভ্যাকেন্সি এখানেই রয়ে গেছে প্রেজেন্ট টাইম, অ্যাট প্রেজেন্ট টাইমে। JRBT group D তো এমনটাই কিছু একটা হবে, কিছু ভ্যাকেন্সি রয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন যে বর্তমানে ভ্যাকেন্সিগুলো রয়ে গেছে, প্লাস আগামী 28 পর্যন্ত ধরো বা আগামী 2-3 বছরের মধ্যে যে প্রত্যেক দিনই কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে রিটায়ারমেন্টে যাচ্ছে, এই যে ভ্যাকেন্সিগুলো, সেই সব ভ্যাকেন্সিগুলো মিলিয়ে 4 থেকে 5 হাজার ভ্যাকেন্সির জন্য নোটিফিকেশান জারি হতে পারে 2025-এর মধ্যে, জারি হতে পারে 2025-এর মধ্যে JRBT-2, সেটার প্রসেসিংয়েই 2028 পর্যন্ত চলবে। সুতরাং এটা আমি বলতে পারি তোমাদের JRBT-2 বের হবে এবং সাকসেসফুলি সকলেই চাকরি পাবে, এটা গভর্নমেন্টের সদিচ্ছা রয়েছে, এটা তোমরা অবশ্যই পাবে, ঠিক আছে? যেটা আমরা বুঝতে পারছি গভর্নমেন্ট তোমাদের বেকারত্ব কম করার চিন্তাধারাই আছে, চাকরি সকলকে দেবে, প্লাস একটু লেংদি প্রসেস তো হবে, এটা হওয়াটাই স্বাভাবিক। সুতরাং এখন তোমরা যারা জেআরবিটির গ্রুপ ডির সাকসেসফুল চাকরি পেয়ে যাবে, তোমরা আমি বলবো নেক্সট টাইম যদি তোমাদের এজ থাকে বা কোয়ালিফিকেশান থাকে JRBT-2-র গ্রুপ সির জন্য তোমরা ট্রাই করবে। তাহলে আশা করি তোমাদেরকে সব কিছু আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। আর অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে, যখন কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। সকলকে বেস্ট অফ লাক, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।